আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel online shopping mall. শীতের পান্ডা কস্টিউমস হোলসেল প্রাইস 550 করে। 1 বছর বাচ্চা থেকে 2 বছরের বাচ্চা পড়তে পারবে এবং 2 বছরের বাচ্চা থেকে 3 বছরের বাচ্চারা এগুলো পড়তে পারবে। খুবই সুন্দর চমৎকার ডিজাইন এবং কালার। এই শীতে একেবারে গরমের আরামদায়ক এগুলো, খুবই সুন্দর। এগুলো এক্সপোর্ট কোয়ালিটির মাল, সো ভালো ভালো মানের এগুলো, ভালো পোশাক, বাচ্চাদের পছন্দের একটা জিনিস। এগুলো খুবই আরামদায়ক এবং খুবই কমফোর্টেবল। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়, সেম টু সেম পাবেন। ডেলিভারি বয় দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রোডাক্ট ভালো করে দেখে বুঝে শুনে নিতে পারবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার পরিচিত বন্ধুদের কাছে। সো ভিউয়ার্স, যারা যারা নিতে চান যে কালারটাই নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এছাড়াও চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।